নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের ভাগ্য চ্যানেলের বিশেষ একটি পর্বে। আপনার নাম কি এস দিয়ে শুরু? তাহলে আজকের দিনটি আপনার জীবনে এনে দিতে পারে এক নতুন মোড়, এক নতুন সম্ভাবনা। বিশেষ করে যদি আজ অর্থাৎ 20শে জুন হয় আপনার জন্মদিন, জুন মাসের 20 তারিখে যদি আপনার জন্মদিন হয়, তাহলে এই ভাগ্যফল একদম আপনার জন্য। চলুন জেনে নিই আজকের দিনটি এস নামের মানুষদের জন্য কী বার্তা নিয়ে এসেছে। কর্মক্ষেত্র, প্রেম, অর্থ, স্বাস্থ্য ও আর্থিক উন্নতি সব দিক থেকেই। নামশাস্ত্র অনুসারে এস নামের মানুষদের বৈশিষ্ট্য। এস নামের মানুষেরা জন্মসূত্রেই বিশেষ। এরা স্বভাবে তীক্ষ্ণবুদ্ধি ও প্রচণ্ড আত্মবিশ্বাসী। দায়িত্ব নিতে ভয় পায় না, বরং নিজের উপর চাপ নিতেই ভালোবাসেন। বন্ধুত্বের সম্পর্কে বিশ্বাসী হলেও মনের কথা সহজে প্রকাশ করেন না। কাজের ক্ষেত্রে একবার মন দিলে শেষ না করে ছাড়েন না। প্রেমে অত্যন্ত আবেগপ্রবণ, কখনো কখনো একটু অধিকার প্রবণও হয়ে পড়েন। আজকের দিনে এই বৈশিষ্ট্যগুলি আরও উজ্জ্বল হয়ে উঠতে পারে। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বা চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং সম্পূর্ণ দেখার পরে যদি আপনার কোনো অংশ ভালো লেগে থাকে তবে তখন একটি লাইক করে দেবেন। আপনার চেনা পরিচিত এস নামের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও জানার সুযোগ করে দিন এই 20 জুন অর্থাৎ 20শে জুন, জুন মাসের 20 তারিখে আপনাদের ভাগ্যে কী রকম পরিবর্তন আসতে চলেছে। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কর্ম ও পেশাগত জীবন। আজ এস নামধারীদের কর্মক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংকেত রয়েছে। নতুন দায়িত্ব আসতে পারে, গ্রহণ করুন নির্ভয়ে। আপনার ধারণা বা উপস্থাপন স্টাইল আজ উচ্চপদস্থদের নজরে পড়তে পারে। যারা মিডিয়া, শিক্ষা, আইন, ব্যবসা বা কমিউনিকেশন ফিল্ডে আছেন তাদের জন্য দিনটি অত্যন্তই শুভ। আজ কথার মাধ্যমে আপনি অনেক কিছু অর্জন করতে পারেন, তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস যেন বাধা না হয়ে দাঁড়ায়। অহংকার কম করুন এবং আত্মবিশ্বাস রাখা অবশ্যই ভালো, তবে সেটি যেন অত্যাধিক পরিমাণে না হয়।
ভালোবাসা ও ব্যক্তিগত সম্পর্ক। এস নামের ব্যক্তিরা যখন ভালোবাসেন তখন মন উজাড় করে দেন। আজকের দিন এই আবেগের পরীক্ষা নিতে পারে। সিঙ্গেলদের জীবনে নতুন পরিচয়ের সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে গভীর বন্ধনে রূপ নিতে পারে। দম্পতিরা ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে সাবধান থাকুন। মনের কথা মন খুলে বলুন। পরিবারের পুরনো অশান্তি আজ মিটে যেতে পারে আপনার শান্ত ও ধৈর্যশীল ব্যবহারে। অর্থভাগ্য। আজ অর্থনৈতিকভাবে দিনটি মিশ্র প্রভাব ফেলবে। কিছু পুরনো পাওনা টাকা ফেরত আসতে পারে। ধরুন কারো কাছে আপনি টাকা পেতেন, কাউকে হয়তো আপনি টাকা দিয়েছিলেন বহু কাল আগে এবং সে আপনার টাকা ফেরত দিতে চাইছে না। আপনি তার সাথে যখনই দেখা করছেন, যখনই টাকা চাইছেন, তখনই সে কথা এড়িয়ে যাচ্ছে বা আপনার সাথে সম্পর্ক তার খারাপ হচ্ছে। সেই পাওনা টাকা কিন্তু আপনার ফিরে আসতে পারে। আবার হঠাৎ কোনো অপ্রত্যাশিত খরচও হতে পারে। বড় কোনো কেনাকাটা বা ইনভেস্টমেন্ট আজ না করাই ভালো। আজকের আপনার বিশেষ টিপসটি হলো দান করুন, বিশেষ করে কোনো বৃদ্ধ বা দরিদ্র মানুষকে। এতে বাধা কেটে যাবে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। আজ এস নামধারীদের শরীর নয় বরং মনের যত্ন নেওয়া বেশি জরুরি। মনের মধ্যে চিন্তা আর দোলাচাল বেশি হতে পারে। আজকের দিনটা কিছুটা হতাশা বা একঘেয়েমির অনুভব নিয়ে আসতে পারে, কিন্তু সেখান থেকে উঠে আসাই আসল শক্তি। সকালে তুলসী গাছের সামনে প্রণাম করুন এবং ওং শ্রী চন্দ্রায় নমঃ 11 বার জপ করুন। আজকের শুভ জিনিসগুলি এক ঝলকে চলুন জেনে নেওয়া যাক। আপনার আজকের লাকি রং হচ্ছে সবুজ ও সাদা। তাই বাইরে বেরোনোর সময় বা কোনো কর্মক্ষেত্রে যাওয়ার সময় সবুজ রঙের কোনো জিনিস নিজের সঙ্গে রাখুন, সাদা রঙের কোনো জিনিস নিজের সঙ্গে রাখুন। শুভ রত্ন হচ্ছে পানা। লাকি উপকরণ হচ্ছে তুলসী পাতা। শুভ সময় হচ্ছে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত। আপনি মনে মনে ভাবতে থাকুন যে আমি যা চাই তা অর্জন করতে পারি। অর্থাৎ যদি আপনি যত বেশি ভাববেন এই কথাটি, তত বেশি কিন্তু আপনার ভাগ্যফলে আপনি পরিবর্তন আনতে পারবেন এবং আপনার ভাগ্যফল কিন্তু আপনার সহায় হবে এবং দ্রুত কাজ করবে। আজকের দিনটা আপনার জন্য নতুন দরজা খুলে দিতে পারে যদি আপনি নিজেকে বিশ্বাস করেন। এস নামের মানুষেরা জন্ম থেকেই অন্যরকম, আর আজ সেই অন্যরকমত্বকেই রূপ দিন আপনার শক্তিতে।
বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। এই জুন মাসের 20 তারিখের ভাগ্যফল সম্পর্কে জানতে পেরে আপনি কতটা উপকৃত হলেন সেটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার শুভ নামটি কিন্তু জানাতে একদমই ভুলবেন না, আর কোথা থেকে দেখছেন সেটিও জানিয়ে যাবেন। ভিডিওটি আপনার প্রিয় মানুষদের সাথে বা এস নামের মানুষদের সাথে অবশ্যই শেয়ার করে দিন। তাদেরও জানার সুযোগ করে দিন যে জুন মাসের 20 তারিখে তাদের ভাগ্যফলের বিভিন্ন পরিবর্তন। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ ভালো লাগলে বা নিজের জীবনের সাথে যদি কোনো মিল পেয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। পরবর্তীকালে এমনই তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।